গাজওয়াতুর রাসূল, রাসূলের গাজওয়া নীতি কি সঠিক ছিল? কতটা রক্তক্ষয়ী বা মানবতা বিরোধী ছিল এই সকল গাজওয়া? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান সময়ে দেশে দেশে বাড়ছে কর্তৃত্ববাদী প্রবণতা, বৃদ্ধি পাচ্ছে বিদ্রোহ এবং রাজনৈতিক অস্থিতিশীলতা। কাউন্সিল অন ফরেন রিলেশনস বলছে, এই মুহূর্তে ২৭টি দেশে সশস্ত্র লড়াই চলছে, যার ফলে গত কয়েক দশকের তুলনায় বেশ অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমান বিশ্ব। বিশেষজ্ঞদের মতে, অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে যুদ্ধ পরিস্থিতি ভয়াবহতা সবচেয়ে বেশি, কারণ একাধিক ফ্রন্টে সমরাস্ত্রের পাশাপাশি অর্থনীতি ও প্রযুক্তিগতভাবে চলছে সব লড়াই। এতে বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলোর সম্পর্ক এখন সাপে নেউলে। ফলাফলস্বরূপ প্রথম বিশ্বযুদ্ধের ১০০ বছর পেরোনোর আগেই পৃথিবী এখন দাঁড়িয়ে আছে আরেকটি বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। সারা বিশ্বে আজ যখন বেজে চলেছে যুদ্ধের দামামা, তখন নতুন করে দেখা দিয়েছে হাজার বছরের পুরনো এক প্রশ্ন। মুসলিমদের জিহাদ নিয়ে শুরু হয়েছে অপপ্রচার। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে তিনি নাকি ছিলেন যুদ্ধবাজ, আর তরবারির জোরেই নাকি প্রচার পেয়েছে ইসলাম। তা আজকে আমরা যুদ্ধবিদ্যা, যুদ্ধের সংজ্ঞা ও পরিচয়, লক্ষ্য ও উদ্দেশ্য, প্রকারভেদ এবং কৌশল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। শাস্ত্রীয় আলোচনা এবং ঐতিহাসিক দলিল প্রমাণের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজওয়া ও শরিয়াগুলো পর্যালোচনা করে দেখব কী ধরনের প্রেক্ষাপটে তিনি যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন, জীবনে তিনি যতগুলো অভিযানে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছেন সেগুলোতে হতাহতের সংখ্যা এবং ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেন তিনি সত্যি যুদ্ধবাজ ছিলেন কি না, তার সিদ্ধান্ত সঠিক ছিল কি না, অথবা এর ফলে মানবতার লাভ নাকি ক্ষতি হয়েছে, নিরপেক্ষ দৃষ্টিতে তা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। যুদ্ধের পরিচয়। প্রিয় দর্শক, যুদ্ধ বিশারদরা মনে করেন যুদ্ধ হল মানব প্রবৃত্তির সার্বজনীন এবং আদিম দিক। যদিও কিছু মানুষ একে নির্দিষ্ট সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক বা পরিবেশগত পরিস্থিতির ফলাফল বলে মনে করেন। ফলে তাদের মতে যুদ্ধ বা সমর বলতে বোঝায় রাজ্য, সরকার, সমাজ, সামরিক বা আধা সামরিক বাহিনীর মধ্যকার সশস্ত্র সংঘর্ষ। এক্ষেত্রে সাধারণত চরম হিংস্রতা, আগ্রাসন, ধ্বংসলীলা এবং বহু সংখ্যক মৃত্যু দেখা যায়। মোট কথা, রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় পক্ষগুলোর মধ্যে সংগঠিত সশস্ত্র সংঘর্ষকে যুদ্ধ বলা হয়।
লক্ষ্য ও উদ্দেশ্য। যুদ্ধের লক্ষ্য হল জাতীয় বা সামষ্টিক কোনো উদ্দেশ্য অর্জন বা সমস্যার সশস্ত্র সমাধান, আঞ্চলিক, অর্থনৈতিক, সামরিক বা অন্যান্য সুবিধা পাওয়া, যেমন সাম্রাজ্য বিস্তার, নির্দিষ্ট ভূখণ্ড বা অঞ্চল অধিগ্রহণ করা, অর্থনৈতিক সুবিধা আদায় করা, বশ্যতা স্বীকারে বাধ্য করা, একই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার স্বীকৃতি আদায় করা, বিজয় ও প্রতিপত্তি পুনরুদ্ধার করা বা শক্তি বৃদ্ধি করা ইত্যাদি হল যুদ্ধের লক্ষ্য ও উদ্দেশ্য। চারিত্রিক দিক দিয়ে এটা সহিংস এবং সামাজিক ও অর্থনৈতিক বিপর্যয়ের অন্যতম কারণ, কেননা এতে প্রত্যেক পক্ষের লক্ষ্য থাকে প্রতিদ্বন্দ্বী পক্ষকে পদানত করা, সম্পূর্ণ নির্মূল করা অথবা শর্ত সাপেক্ষে শান্তি স্থাপনে বাধ্য করা। তাই কোনো পক্ষ একতরফাভাবে সশস্ত্র কার্যকলাপ চালিয়ে গেলে এবং অপর পক্ষ কোনো পদক্ষেপ না নিলে তাকে যুদ্ধ বলা যায় না। নোবেল বিজয়ী রবার্ট ই স্মেলি 2003 সালে আগামী 50 বছরে মানব জাতি যে 10টি হুমকির সম্মুখীন হবে তা নিয়ে আলোচনা করেন। এতে তিনি যুদ্ধের অবস্থান ষষ্ঠ বলে মন্তব্য করেন। প্রকারভেদ। বিশিষ্ট লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য যেমন যুদ্ধ করা হয়, তেমনি সমর কৌশলের ভিন্নতা ও বিজয় লাভ করার জন্য যে যে কৌশল ও পদ্ধতি অবলম্বন করা হয় তার ভিত্তিতে যুদ্ধ হতে পারে বিভিন্ন প্রকারে। যেমন জীবাণুযুদ্ধ। জৈবিক বা জীবাণু যুদ্ধ হচ্ছে অস্ত্র হিসেবে জৈবিক বিষ বা সংক্রামক এজেন্ট, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক ইত্যাদি ব্যবহার করা। রাসায়নিক যুদ্ধ, এটা হলো মারণাস্ত্র হিসেবে রাসায়নিক পদার্থ, যেমন বিষাক্ত গ্যাস ব্যবহার করা। প্রথম বিশ্বযুদ্ধ শুধু রাসায়নিক গ্যাস ব্যবহারের কারণে প্রায় 1 মিলিয়নেরও বেশি হতাহতের ঘটনা ঘটে। স্নায়ুযুদ্ধ, প্রত্যক্ষ সামরিক সংঘাত ছাড়াই আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতাকে স্নায়ুযুদ্ধ বলা হয়, কিন্তু এতে পরোক্ষ উপায়ে সংঘাত সৃষ্টি হতে পারে, যেমন উচ্চস্তরের সামরিক প্রস্তুতি ও ব্যয়, গোপন অপারেশন, গুপ্তচর বৃত্তি বা সাইবার হামলা করে অন্য দেশের তথ্য ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টার ফলে বিবাদমান পক্ষগুলোর মধ্যে সংঘাত সৃষ্টি হতে পারে। সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকা এবং বর্তমান আমেরিকা চীন সংঘাত স্নায়ুযুদ্ধের উদাহরণ। তথ্যযুদ্ধ, চারটি গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ গ্রিড, যোগাযোগ, আর্থিক এবং পরিবহন ব্যবস্থা নিয়ন্ত্রণকারী কম্পিউটার এবং নেটওয়ার্ক সিস্টেম ধ্বংস করা হল তথ্যযুদ্ধ। পারমাণবিক যুদ্ধ, যেখানে পারমাণবিক অস্ত্র হল প্রধান অস্ত্র, তাকে পারমাণবিক যুদ্ধ বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা জাপানে পরমাণু বোমা ফেলে।
সর্বাত্মক যুদ্ধ, যেখানে যুদ্ধ আইন অমান্য করে অনুমোদিত অননুমোদিত অস্ত্র ও কৌশল ব্যবহার করে সামরিক বেসামরিক লক্ষ্যবস্তু এবং জনগণের উপর নির্বিচারে হামলা চালানো হয়, তাকে সর্বাত্মক যুদ্ধ বলা হয়। অপ্রচলিত যুদ্ধ, একটি বিদ্যমান সংঘাতের এক পক্ষের জন্য সম্মতি বা গোপন সমর্থনের মাধ্যমে সামরিক বিজয় অর্জনের প্রচেষ্টাকে অপ্রচলিত যুদ্ধ বলা হয়। বর্তমান মধ্যপ্রাচ্য জুড়ে শেষ দুই ধরনের যুদ্ধ কার্যকর রয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে বেসামরিক লোকজন ও তাদের বাড়িঘরকে লক্ষ্যবস্তু বানানো, শরণার্থী শিবিরে হামলা, হাসপাতালে হামলা, ক্রসিং রোড বন্ধ করা, ত্রাণ সরবরাহ এবং চিকিৎসা সরঞ্জাম আটকে দেওয়ার কারণে এটা এখন দানবীয় ও সন্ত্রাসী যুদ্ধে পরিণত হয়েছে। এছাড়া আন্তঃসীমান্ত হামলা মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে এবং এর ফলে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। ইতিহাস। সুপ্রিয় দর্শক, পৃথিবীর সর্বপ্রথম যুদ্ধ কোনটি তা আজ নিশ্চিত করে বলার কোনো উপায় নেই। তবে প্রাগৈতিহাসিক যুদ্ধের প্রাচীনতম প্রমাণটি হল জেবেল সাহাবাতে অবস্থিত একটি মেসোলিথিক কবরস্থান, যা আনুমানিক প্রায় 14,000 বছরের পুরনো। সেখানকার কঙ্কালগুলির প্রায় 45% ভয়ানক মৃত্যুর চিহ্ন রয়েছে। ফলে ধারণা করা হয় এটা যুদ্ধের কারণেই ঘটেছে। যুক্তরাষ্ট্রের ইলিয়ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লরেন্স এইচ কিলে তার ওয়ার বিফোর সিভিলাইজেশন বইতে বলেছেন, ইতিহাসের পরিচিত সমাজগুলোর প্রায় 90 থেকে 95% অনিয়মিত যুদ্ধে লিপ্ত ছিল এবং অনেকে নিয়মিত যুদ্ধ করত। আসলে প্রায় ৫,০০০ বছর আগে যখন থেকে রাজ্য ব্যবস্থার উত্থান শুরু হয়েছে, তখন থেকে বিশ্বের বেশিরভাগ অংশে সামরিক কার্যক্রম দেখা গেছে। ক্রমে বারুদ আবিষ্কার এবং প্রযুক্তিগত উন্নয়নের ফলে তা আরও তীব্র আকার ধারণ করেছে। কনওয়ে ডব্লিউ হেন্ডারসন বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন গবেষণা করে বলেন, খ্রিস্টপূর্ব ৩৫০০ অব্দ থেকে বিশ্ব শতাব্দীর শেষের মধ্যে প্রায় ১৪,৫০০ যুদ্ধ সংঘটিত হয়েছে। এতে প্রায় ৩.৫ বিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল দুই বিশ্বযুদ্ধ এবং বর্তমান ফিলিস্তিনের গাজা যুদ্ধ। উইকিপিডিয়ার তথ্য মতে প্রথম বিশ্বযুদ্ধে ৯ থেকে ১১ মিলিয়ন সামরিক এবং ৬ থেকে ১৩ মিলিয়ন বেসামরিক লোক মারা যায়, অর্থাৎ ২৩ মিলিয়ন মানুষ মারা যায় এবং সব মিলে প্রায় ৪০ মিলিয়ন মানুষ হতাহত হয়। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকার তথ্য মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ৩ কোটি ৫০ লক্ষ থেকে ৬ কোটি মানুষ মারা যায়, যাদের ভেতর ২ কোটি ৫০ লক্ষ লোক ছিল সৈনিক আর ৩ কোটি ৭০ লক্ষ লোক ছিল সাধারণ মানুষ। যুদ্ধের প্রায় শেষ দিকে পরমাণু বোমার আঘাতে হিরোশিমাতে ১,৪০,০০০ ও নাগাসাকিতে ৭৪,০০০ লোকের মৃত্যু হয়।
10 অক্টোবর 2024 নাগাদ গাজা যুদ্ধে মৃতের সংখ্যা 42,000 ছাড়িয়েছে। একই সময় আহত হয়েছে 97,720 জন। গবেষকদের আশঙ্কা, গাজায় নিহত মানুষের প্রকৃত সংখ্যা দাঁড়াতে পারে 1,86,000-এ। নৈতিক ও প্রভাব। যুদ্ধের প্রভাব সুদূর প্রসারী। একটি যুদ্ধ হতে পারে মানবতার পরাজয়, আবার হতে পারে মানবতার বিজয়। কারণ যুদ্ধে একদিকে যেমন নিরপরাধ মানুষের মৃত্যু ঘটে, নারী নির্যাতন ও শিশু মৃত্যুর ঘটনা ঘটে, বিপুল সম্পদ হানি বা অর্থনৈতিক ক্ষতি সাধিত হয়, দুর্ভিক্ষ বা মহামারী দেখা দেয়, সংশ্লিষ্ট মানুষের মাঝে বিভেদ, বিদ্বেষ, সন্দেহ, অবিশ্বাসের জন্ম হয়, তেমনি আরেকদিকে বন্ধ হয়ে যায় জুলুম, অত্যাচার, কায়েম হয় ইনসাফ আর আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হয় তাঁরই মনোনীত জীবন ব্যবস্থা। এ কারণেই হয়তো অ্যারিস্টটল বলেছিলেন, শান্তিতে বসবাস করার জন্যই আমরা যুদ্ধে লিপ্ত হই। রাসূলের যুদ্ধনীতি কি সঠিক ছিল? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যুদ্ধশাস্ত্র এবং যুদ্ধ ও সংঘর্ষের বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করেছি। এবার আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধনীতি নিয়ে আলোচনা করব। তিনি যুদ্ধবাজ বা রক্তপিপাসু ছিলেন কিনা তা খতিয়ে দেখার চেষ্টা করব। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি ছিলেন পৃথিবীর সকল মানুষের জন্য রহমত স্বরূপ। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, হে রাসূল, আমি তো আপনাকে জগৎসমূহের প্রতি কেবল রহমত স্বরূপ প্রেরণ করেছি। তাহলে আল্লাহ যাকে সারা জাহানের জন্য রহমত, বরকত ও শান্তির দূত হিসেবে প্রেরণ করেছেন, তিনি কি কখনো দ্বন্দ্ব, সংঘাত বা সংঘর্ষে লিপ্ত হতে পারেন? আসলে আল্লাহ দ্বীন ইসলাম প্রচার করতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশ কিছু ছোট বড় যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এইসব যুদ্ধ প্রচলিত যুদ্ধ সংঘর্ষ থেকে কিন্তু আলাদা, কারণ এগুলো প্রচলিত সামরিক অভিযান ছিল না। সাম্রাজ্য বিস্তার, অজ্ঞতা সুলভ শ্রেষ্ঠত্বের দাবি বা ধন সম্পদ উপার্জনও লক্ষ্য ছিল না। বেশিরভাগই ছিল মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া, যেখানে মুসলিম বাহিনীর প্রধান কাজ ছিল প্রতিরোধমূলক। বেশিরভাগ ক্ষেত্রেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনীকে আগে আক্রমণ করতে নিষেধ করতেন। ঐতিহাসিকদের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় 27টি গাজওয়া বা বড় ধরনের যুদ্ধ এবং 60টি সারিয়া বা ছোট অভিযান পরিচালনা করেছেন। যে সকল অভিযানে তিনি সশরীরে অংশগ্রহণ করেছেন সেগুলোকে বলা হয় গাজওয়া, আর যে সকল অভিযানে তিনি সশরীরে অংশগ্রহণ করেননি সেগুলোকে বলা হয় সারিয়া।
অবশ্য প্রত্যক্ষ বা পরোক্ষ সকল অভিযানে তিনি ছিলেন সর্বাধিনায়ক, পরিকল্পনাকারী ও রূপদানকারী। এসব গাজওয়া সারিয়ার মধ্যে উল্লেখযোগ্য কিছু অভিযান হল হরবুল ফুজ্জার 590 খ্রিস্টাব্দে, বদর 15 মার্চ 624 খ্রিস্টাব্দ, ওহুদ 23 মার্চ 625 খ্রিস্টাব্দে, খন্দক এপ্রিল 627 খ্রিস্টাব্দ, হুদাইবিয়া মার্চ 628 খ্রিস্টাব্দ, খাইবার মে থেকে জুন 628 খ্রিস্টাব্দ, মুতা সেপ্টেম্বর 629 খ্রিস্টাব্দ, মক্কা বিজয় জানুয়ারি 630 খ্রিস্টাব্দ, হুনাইন জানুয়ারি 630 খ্রিস্টাব্দ, তাবুক অক্টোবর থেকে ডিসেম্বর 630 খ্রিস্টাব্দ এবং দুমাতুল জান্দালের অভিযান এপ্রিল 631 খ্রিস্টাব্দ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন বটে, কিন্তু তার হাতে একজন অমুসলিমও নিহত হয়নি। তরবারি ব্যবহারের চেয়ে ক্ষমাই তার যুদ্ধনীতির মূল প্রেরণা হিসেবে কাজ করেছে। এর প্রমাণ হল এই সকল অভিযানে মুসলিম অমুসলিম মিলে নিহতের সংখ্যা ছিল 1018 জন। এতগুলো অভিযান মিলে নিহতের এই সংখ্যা স্মরণকালের ইতিহাসে সবচেয়ে কম হতাহতের নজির স্থাপন করেছে। এর বিপরীতে বেঁচে গেছে লাখ লাখ মানুষ। বর্বর আরবরা সভ্য হয়ে উঠেছিল এসব অভিযানের বিনিময়ে। শান্তি শৃঙ্খলা ফিরে এসেছিল সমাজে। নারীরা বেঁচে গিয়েছিল নিষ্ঠুর পুরুষতন্ত্র থেকে। তার সুস্পষ্ট নির্দেশ ছিল, যারা যুদ্ধে নেই, শিশু, বৃদ্ধ, নারী ও ধর্মযাজক, এসব বেসামরিক লোকদের যেন মুসলিম বাহিনী আঘাত না করে, গুরুত্বপূর্ণ স্থাপনা বা মূল্যবান সম্পদ যেন নষ্ট না করে। যুদ্ধবন্দীদের প্রতি সব সময়ই মানবিক ব্যবহার তার সমরনীতির অত্যাবশ্যকীয় অংশ ছিল। শত্রুপক্ষের কাছ থেকে সন্ধি বা শান্তির প্রস্তাব পেলে সেটাকেই অগ্রাধিকার দিয়েছেন। শান্তি চুক্তি কখনো ভঙ্গ করেননি। যুদ্ধের উদ্দেশ্য গনিমতের মাল সংগ্রহ নয় এবং বাহুবলেই বিজয় সম্ভব নয় যদি না আল্লাহ মর্জি থাকে। অনুসারীদের এমন নীতি ও আদর্শে উদ্বুদ্ধ করতেন সবসময়। তাই তার যুদ্ধ ছিল ইবাদতেরই অংশ। অনেক সামরিক পরিকল্পনা ও সন্ধি চুক্তি এসব যুদ্ধের মধ্যে দিয়ে সম্পাদিত হয়েছে, যা বর্তমানেও দেশে দেশে যুদ্ধ ও শান্তির ক্ষেত্রে নমুনা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান ও প্রজ্ঞার পরিচয়ের মধ্য দিয়ে বিস্ময়করভাবে ফুটে উঠেছে, যা আধুনিক সমর বিশেষজ্ঞ ও রাষ্ট্রনেতাদের কাছেও আজ অভাবিত প্রজ্ঞা ও বুদ্ধিমত্তা বলে চিহ্নিত হয়ে আসছে। যেমন আমরা দেখতে পাই হুদাইবিয়ার সন্ধির সময়, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিল মাত্র 1400 মুসলমান, সেখানে মাত্র 2 বছর পর অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মুসলমানদের সংখ্যা দাঁড়ায় 10,000।
আরও 2 বছর পরে দশম হিজরিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1,24,000 মুসলমানদের উপস্থিতিতে বিদায় হজের ভাষণ দেন। এতে প্রমাণিত হয় আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবাজ বা রক্তপিপাসু ছিলেন না, বরং তিনি ছিলেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অগ্রদূত। শান্তি প্রতিষ্ঠায় তার অবদান সর্বজন স্বীকৃত। তার আত্মশুদ্ধি অভিযানের মাধ্যমে বর্বর আরব জাতি একটি উত্তম জাতিতে পরিণত হয়েছে। তিনি তাদের আত্মশুদ্ধির মাধ্যমে প্রথমে নিজের চরিত্র সংশোধনের মাধ্যমে উত্তম চরিত্রের মানুষ, উত্তম সমাজ ও কল্যাণ রাষ্ট্রে পরিণত করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, অবশ্যই সফল কাম হয়েছে সে যে নিজেকে পরিশুদ্ধ করেছে, আর অবশ্যই ব্যর্থ হয়েছে সে যে নিজেকে পাপাচারে কলুষিত করেছে। প্রকৃতপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন কোমল ও নমনীয়, সুবিবেচক, ক্ষমাশীল ও শান্তিকামী এক মহামানব। এই মহামানবের নামের সাথে আক্রমণ, যুদ্ধ, বিগ্রহ, সংঘর্ষ একেবারেই বেমানান। তার ব্যাপারে এসব অপপ্রচার দুঃখজনক, হতাশাজনক ও হৃদয় বিদারক। মহান রাব্বুল আলামিন যাকে জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, তিনি কখনোই যুদ্ধবাজ ছিলেন না, রক্তপিপাসু ছিলেন না। এই বিষয়টি প্রমাণ করার জন্য আজকে আমরা ভূমিকা স্বরূপ সংক্ষেপে যুদ্ধবিদ্যা নিয়ে আলোচনা করেছি। আগামীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে প্রেরিত প্রতিটি গাজওয়া এবং সারিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাতে আরও সুস্পষ্টভাবে প্রমাণিত হবে সাম্রাজ্য বিস্তার, ক্ষমতা সুসংহত করা, ধন সম্পদ বৃদ্ধি বা অযাচিত শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য তিনি কোনো অভিযান পরিচালনা করেননি, বরং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, সমাজে ইনসাফ প্রতিষ্ঠার জন্যই ছিল তার জিহাদ। ফলে তার অভিযান ছিল সত্যি এক মহান ইবাদত। এই সব নিয়ে শুরু হচ্ছে আমাদের অনন্য আয়োজন গাজওয়াতুর রাসূল। গাজওয়াতুর রাসূলের সবগুলো পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।